মানুষ এখন পথ দিয়ে হেঁটে যায়, ধাক্কা দিয়ে যায়, সালাম পর্যন্ত ভুলে গেছে। কথা ঠিক কিনা? সালামও দেয় না, চামাকো বেশি স্টাইল হয়ে গেছে, এত স্টাইল, সালামের কোয়ালিটি চেঞ্জ হয়ে গেছে। কথা ঠিক কিনা? সালাম কি বলেন? আসসালামু আলাইকুম। আমার সাথে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো পূর্ণাঙ্গ সালাম। এভাবে সালাম দিবেন। আবার দূরে অনেক সময় যানবাহনে যায়, এটা যেহেতু ডেমরা ইমাম ঐক্য পরিষদ, কথা ঠিক কিনা? এই জন্য কিছু কথা শিখার আছে না নাই, ওই হিসাবে বলা। পথ দিয়ে যায় আসে, আছে না নাই? কিছু বলে না, কিছু বলে না। আমি বহু দেখছি, আমারও বলে সমান তালে। আমি তো বামুলে থাকি, বেশি দূরে না, কিছু না। আমি কি জবাব দেবো বলেন? আমার সামনে দাঁড়ায়া, সামনে এটার মাসালা হলো দূরে, তা কপালে না, সিনা পর্যন্ত উঠবে। এটা সিনা, এটা ভালো করে দেখে রাখেন, এটা সিনা, এটার উপরে উঠবে না। সালাম দে কপালে, কেন সালাম হবে? কিন্তু জবান চলবে। আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরম চলে আসছে, লজ্জা চলে আসছে আমাদের ভিতরে। সালাম দিলে এখন শরম লাগে। আবার অনেকেই যারা আমরা মুরব্বী হয়ে গেছি, মাওলানা মুফতি হাজি সাহেব আছে না নাই, এলাকার মেম্বার গণ্যমান্য খুব সুন্দর ব্যক্তি আছে না নাই, হে চিন্তা করে আগে যশোরী হুজুর সালাম দেখ, পরে আমি সালাম দেব, এমন আছে না নাই? আপনি অপেক্ষায় কেন থাকেন? সালামে মহব্বত বাড়ে, সালামে মহব্বত বাড়ে, কিন্তু সালাম হয় না এখন। মহব্বত সালাম নেই এখন, সালাম কি এগুলা, এতে মহব্বত আসে। ও চিন্তা করে ও হয়তো জুতো তুলতে ভুলে গেছে, এই জন্য এইভাবে আমার বাড়িটা মারল। কথা ঠিক কিনা? এই সমস্ত ইয়ার কি ফাইজলামি বাদ দিতে হবে। ইসলাম ইয়ার কি ফাইজলামি ইসলাম না, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কথা ঠিক আছে? এরপরে মুসাফা তো এখন নাই, মুসাফা কেমনে করতে হয় জানিও না।
মুসাফা কিভাবে করতে হয়? আমার হাত ডান হাত এইভাবে থাকবে, আর একজনের ডান হাত এখানে ঢুকবে, আর আমার বাম হাত ওই হাতের উপরে এভাবে বসবে, আর তার বাম হাতটা এখানে বসবে। এক হাতে হয় হ্যান্ডশেক আর দুই হাতে হয় মুসাফা। বলেন, এক হাতে সবাই, এক হাতে আর দুই হাতে, এটা মনে রাখতে পারবো ইনশাল্লাহ। করোনা চলে গেছে, আছে না নাই? করোনা ছিল, এখন আছে, কিন্তু এখন আর কোলাকুলি করে না। যদি আবার ভাইরাস ঢুকে যায় করোনার, দেখেন মহব্বতের নমুনা কিনা এগুলা। আসসালামু, যাকে চিনি না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, মুসাফা করলাম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ ক্ষমা করে দিক, এ দোয়াও আমি করতেছি। আবার দোয়া করি, কুলাকুলি করি। কুলাকুলি অনেকে সমান তালে করে, ডাইনে বামে মাথা ঝাঁকাইয়ে। আমি তো খাটো, অনেকে লম্বা আছে, আছে না নাই? তো অনেক সময় আমি সিনার কাছে চলে যাই, দেখা যায় যে এর মা কপাল আমার ঠেকে হলেও তার বুকের ভিতরে যায়, কয়েকটা বাড়ি খায়, এরপরও ছাড়ে না, দম আটকে যাওয়ার কায়দা বায়দা, এরকম আছে না নাই? কুলাকুলি সিস্টেম, যত ঘাড়ো লোকই হোক, লম্বা লোক আছে, একটু ঝুঁকে যাবে, মোয়ানা কাটা হবে এই সাইডে, এখানে টাচ একবার, কয়বার? কয়বার? না তিনবার, না দুইবার, কয়বার? এই ভুলগুলো সমাজ থেকে তাড়াতে হবে। তাহলে মুসাফা এক হাতে না দু হাতে? মোয়ানাকা একবার না দুবার না তিনবার? এগুলো আমাদের মনে রাখতে হবে। এই ছোট ছোট আমলগুলো যখন আমাদের সাথে জুড়ে যাবে, আমাদের সাথে সেট হয়ে যাবে, তখন আমাদের বালা মুসিবত আমাদের থেকে দূরে সরে যাবে। বলেন সুবহানাল্লাহ। বালা মুসিবত আসে কেন? এক নম্বর প্রশ্ন, বালা মুসিবত কেন আসে এটা আমরা জানি না। হুজুর খালি বালা মুসিবত লেগে থাকে, ঘরে বালা মুসিবত লেগে থাকে, অমুকে অসুস্থ, তমুকে অসুস্থ, মেয়ে অসুস্থ, ছেলে অসুস্থ, এরকম আছে না নাই? কেন আসে? এর একটাই কারণ হলো যে আমরা যে অন্যায় করি, ত্রুটি করি, গুনাহ করি, ফামান তাবা মিন বাদি জুলমি, গুনাহ হওয়ার পরে, অন্যায় হওয়ার পরে তওবা করা, এটা আমাদের নাই। এখন গুনাহকে গুনাই মনে করে না, গুনাহকে গুনাই মনে করে না। যেমন ধরেন, আমি আজকেও বয়ান করছি আমার মসজিদে, মোবাইল বর্তমানে একটা চমৎকার ভাইরাস, কথা বলে না, চমৎকার ভাইরাস। আসসালামু আলাইকুম। এখন আপনারা বলেন আমি কোথায় আছি এখন? সবাই বলেন কোথায় আছি এখন আমি? আপনারা কোথায় আছেন? বলতেছে আমি যাত্রাবাড়ি আছি।
হয় না? হয় না? খুব সহজ হয়ে গেছে। মিথ্যা কথা সমস্ত অন্যায়ের মা, আর সেটা এখন অহরহর হয়ে গেছে। মুখে বাঁধেও না, বলে ফেলতেছে অটোমেটিকলি। এরপরে যে তওবা করা লাগবে, তওবা কারে কয়, তওবা কেন করবে, কারণ কি, ও যে মিথ্যে কথা বলে গেছে ভুলেই তো গেছে, কোন সময় মিথ্যে কথা বলছে ভুলেই গেছে, জানে না, মনেও নাই, এমন আছে না নাই, বলে গেছে। তওবা করবে কোন সময়? একজনের ভিতরে অনুশোচনা তখনই আসে যখন আল্লাহর ভয় তার ভিতরে বেশি থাকে। কথা ঠিক কিনা? কিন্তু ওইটা এখন নাই, ওটা এখন নাই, তওবা করা লাগবে। 2 নম্বর, এই 2 নম্বরের মধ্যে যে আয়াত আমি পড়েছি ওটাও 1 নম্বরের ক্যাটাগরিতে চলে আসবে। আমাদের পরিবারে, আমাদের পরিবার থেকে নিয়ে আমাদের সমাজ, রাষ্ট্র, গোটা ওয়ার্ল্ড ওয়াইডের যত জনগণ যত মুসিবতে পড়ে, বালা মুসিবত আসে, সব কিছু হলো আমাদের গুনার কারণে। কাদের গুনার কারণে? যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে, জলে এবং স্থলে। জল বলতে কি বুঝেন? পানি, পুকুরের পানি, নদীর পানি, সমুদ্রের পানি আছে না নাই? সমস্ত পানি, এই পানির তলে প্রাণী আছে না নাই? কত হাজার রকম যে আল্লাহ সেট করে রাখছে, সুবহানাল্লাহ বলেন। কত রকম সেট করে রাখছে। এরা কষ্ট পায় আমাদের গুনার কারণে। ওরা মাসুম না, মাছ গুনাহ করে, ওদের কোনো শরিয়াত আছে, ওদের কোনো মারেফাত আছে, ওদের কোনো তরিকত আছে, ওদের কোনো হাকিকত আছে? তো গুনাহ হলো হয় আমাদের, ইবাদতের ব্যাপারে বলা হয়েছে, আমাদের ব্যাপারে বলা হয়েছে। কি বলা হয়েছে? ইবাদত করবে দুই শ্রেণীর ক্যাটাগরির লোক। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? দুই শ্রেণীর। একটা হলো মানব সম্প্রদায়, আর একটি হলো অশরীরী আত্মা, মানে জিন সম্প্রদায়। কি সম্প্রদায়? জিন সম্প্রদায়। এরা হিসাবের ক্যাটাগরিতে থাকবে, এরা এটার আওতায় থাকবে, শরিয়াতভুক্ত থাকবে, শরিয়াতের বাহিরে যাবে না।
টু the পয়েন্টে তাদের হিসাব দেওয়া লাগবে। এই হিসাবের বাহিরে কেউ যেতে পারবে না। আপনি 50,000 বছর কিয়ামতের ময়দানে দাঁড়াই থাকবেন, এক জাররা পরিমাণ নড়তেও আপনি পারবেন না। কথা বুঝতেছেন আপনারা? কথা কি করা হয়? স্বাভাবিক কথা বলতেছে। কিন্তু এই যে কষ্টটা পাইল জলের প্রাণী আর স্থলের প্রাণী, কুকুর আছে না নাই, শিয়াল আছে না নাই, কত ধরনের প্রাণী আছে, হাতি আছে, বাঘ আছে, যত প্রাণী আছে, প্রাণ যার আছে সমস্ত প্রাণী কষ্ট পায় এই আমাদের কৃতকর্মের কারণে, আমাদের গুনার কারণে। এখন বলেন, বাসায় এই যে মুসিবতগুলো আসে, এটা আসে আপনার তওবা না করার এক ফলাফল। 2 নম্বর ফলাফল হলো যে আপনি যে গুনাহ করতেছেন এর ভিতরে আপনার কোনো অনুশোচনা নাই, কি নাই? ঘন্টার পরে ঘন্টা টিভি দেখতেছে, কোনো এ নাই। এখন টাচ মোবাইলে দেখা যায়, যায় কি যায় না, খুব সুন্দর মতো দেখতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু ওদিকে আজান হয়, মসজিদে গেলে না মুসল্লি নাই, জোহরে যান মুসল্লি নাই, আসরে মুসল্লি নাই, ঈশায় মুসল্লি নাই, মাগরিবে মুসল্লি নাই, ফজরে তো আরও আগে নাই। কথা ঠিক কি না? আর বিপদে যখন পড়ে তখন মায়া কান্দা কান্দা, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, এভাবে কান্দে। কান্দে কি কান্দে না? মাফ করার কোন কাজটা আপনি করছেন? মাফ করবে যে আপনার, আর বলে মাঝে মাঝে অপবাদ দেয় হুজুর গো, আগের হুজুররা ভালো ছিল, এখনকার হুজুররা দোয়া করলে দোয়া কাজে লাগে না। আছে না নাই? দোয়া কাজে লাগবে কেমনে? আপনি চুরি করে নিয়ে আইছেন মাছ, চুরি করে নিয়ে আইছেন সুদ ঘুষ এগুলো নিয়ে হুজুরে সুন্দর করে দাওয়াত দিয়েছে। দাওয়াত দেওয়ার পরে হুজুর তো আর সাহস পায় না, কারণ এলাকার গণ্যমান্য ব্যক্তি তো, জিজ্ঞাসা করতে পারে না যে এটা কি সুদের টাকা না হালাল টাকা, এটা কি ঘুষের টাকা না হালাল টাকা, এটা কি চুরির টাকা না হালাল টাকা। এটা জিজ্ঞাসা করলে হুজুরি চাকরি, কথা বলেন চাকরি। হুজুর চিন্তা করে পেট তো আগে বাঁচানোর দরকার, বাড়িও বাঁচানোর দরকার, পেটও বাঁচানোর দরকার, আছে না নাই? এখন ডরে মোটামুটি খেয়ে বসে, খাওয়ার পরে আল্লাহ রহমতে 14 গোষ্ঠী যা আছে সুন্দর মতো দোয়া করে ছেড়ে দেয়, আল্লাহ ওরে জান্নাতে ফাটাই দাও, ওরে জান্নাতে, জান্নাতকে তোর বাপের? কথা বলে না, জান্নাতকে আমার বাপের?
হ্যাঁ বলে হুজুরের দোয়া সব ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ আগে খাইলোটা কি? এখন কাজে লাগবে কিভাবে? আপনি হলেন চরম বাটপার, আমি হলাম চরম সিটার। এরপর দিয়ে খাওয়াইলাম হুজুর ছিল হালাল, এবং হুজুর হয়ে গেল নাফাক। নাফাক দিয়ে দোয়া করলে কি দোয়া হয়? এর জন্য দায়ী কে? আপনি না? সমাজের গণ্যমান্য ব্যক্তি আপনি না? আপনি না তার মুসল্লি? তাকে হালাল খানার খাওয়ার দায়িত্ব ছিল আপনার। আপনি হালাল না খাওয়াইয়া হারাম খাওয়াইলেন কোন সাহসে? কিন্তু এগুলো এখন আমাদের পরোয়া আছে? কোনো পরোয়া নেই।